ভাই তোমরা কেউই দেখো, তোমরা কেউই খারাপ মেধা নিয়ে জন্মাও নাই। আল্লাহ তাআলা কাউকেই খারাপ মেধা দেয় নাই যে না এই তোর তোর খারাপ মেধা থাকবে, তোর বেশি মেধা থাকবে, না, কাউকেই খারাপ মেধা দেয় না, একমাত্র প্রতিবন্ধী ছাড়া। হুম তো দেখো ভাই, তোমার জন্মগতভাবে তোমার যা ব্রেন, নটরডেমের যে টপার, বুয়েটের যে টপার, ওর ব্রেনও তাই। এখন ওই কিভাবে ও আসলে বেশি পারতেছে, কারণ ও ছোটোবেলা থেকেই নিজেকে এমনভাবে ইভলিউশন করাই করাইছে যে ছোটোবেলা থেকেই অনেক কঠিন কঠিন প্রবলেম সলভ নিয়ে ব্যস্ত ছিল। দেখবা যারা যারা টপ করে, নটরডেমের টপাররা দেখবা ম্যাক্সিমাম টাইমেই অলিম্পিয়াডগুলোর সাথে যুক্ত। বাট তুমি ছোটোবেলা থেকে ব্যাট বল নিয়ে দৌড়াইছো, এটাও ভালো কাজ, খেলাধুলাও ভালো কাজ। বাট তুমি যদি ছোটোবেলা থেকে পাবজি খেলো তাহলে তোমার ব্রেন আরও ড্যাম খাবে, ভালো হবে না। সো আমি জানি অনেকেই পাবজি খেলে বড় হইছো, যাই হোক, যেটা তোমরা ছোটোবেলা থেকে কী করছো তার উপর নির্ভর করে তোমার ব্রেনটা কীভাবে ইভলিউট হয়েছে, কীভাবে বিস্তার ঘটাইছে, বিস্তৃত হয়েছে। সো ব্রেন আল্লাহ তাআলা দিছে, কেউ অ্যাক্টিভ করছে, কেউ অ্যাক্টিভ করছে না। সো এইখানে যে স্টুডেন্টগুলো আছো, অনেকেই সহজে বুঝে ফেলো, অনেকেই একটু বুঝতে কঠিন হয়, বাট আমি চেষ্টা করব তোমাকে এমনভাবে বোঝাতে যেন তুমি প্রত্যেকটা জিনিস বোঝো। একটা সুপার অ্যাক্টিভ ব্রেনও যেমন বুঝবে, তুমিও যেন সেমনিই বুঝো যদি ক্লাসে মনোযোগী থাকো। ক্লাসে যদি মনোযোগী না থাকো তাহলে আমি কেন, কারোরই তোমাকে বোঝানোর সাধ্য নাই।